আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমাদের সাথে আছে মমিন ভাই আর আমরা আছি নোবিতা এগ্রো। কেমন আছেন মমিন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার খামারে কি নাই? সাদা খাসি, দুম্বা, ভুট্টি, খাসি, গরু, এই একেবারে পুরা, খালি উটটা বাকি আছে ভাই।
আসলে ওইটার সুযোগ নেই, সুযোগ থাকলে ওটালেও কাজ করা যেত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই খাসি এইগুলা, এই যে জোড়া, এগুলা কতদিন ধরে পালতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এক বছর উপরে, গত কুরবানিতে এগুলো আমাদের কাছে আসছে,
এগুলা গত কুরবানির থেকে এখন পর্যন্ত আপনারা পালতেছেন?
পালতেছে।
বাহ,
এগুলো আলাদা কোনো ম্যানেজমেন্ট দেওয়া লাগে নাই। হ্যাঁ, এই কারণে সুবিধা হলো যে একা একাই থাকছে ওর মতো করে, এবং ছাড়াই ছিল সবসময়, সবসময় ছাড়া থাকে,
আচ্ছা, একা একাই থাকছে আর কি, ছাড়া ছিল। এই কি জোড়া বিক্রি করবেন নাকি?
হলে খারাপ হয় না। আমার চাওয়া হলো 80,000 টাকা, 75 হলে ছেড়ে দেবো জোড়া।
জোড়া কত? জোড়া।
এবং আমি বলি এটা আছে 60 কেজির কাছাকাছি ওয়েট।
আচ্ছা
হ্যাঁ, এটা আছে 55 না হলে 52-র মতো live weight, live weight, live weight.
আচ্ছা, live weight, live weight, live weight. তো এই জোড়া আপনি 75 হলে ছাড়বেন।
জি জি ভাই, না, হ্যাঁ এটা সোল্ড, এটা সোল্ড, সোল্ড, গতকাল রাত্রে সোল্ড হয়েছে।
আচ্ছা, দুম্বা তো সোল্ড দেখা যাচ্ছে, সোল্ড, ওই যে সোল্ড ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ এটা সোল্ড। হ্যাঁ,
কত বিক্রি করলেন?
এটা আসলে 1,90,000 সেল করেছে ভাইয়া।
1,90,000 টাকা।
হ্যাঁ, গতবার তার আগের বারে ছিল ভাইয়া।
এটা গতবার দেখছিলাম আমি।
এটা আমার আসলে প্রফিট তো না, আসল খাওয়ার খরচও উঠে নাই, কারণ 1.65 কালেক্ট নিয়ে এসছে ওকে 1.65 দিয়ে, দেন 2 বছর প্লাস আমার কাছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা আপনি শখে পালছেন, শখে আনছেন।
শখে পালছি। এটা কুরবানি টার্গেটে ছিল, কুরবানি আসলে আমার ফ্যামিলি থেকে সাপোর্ট করলো না, নাহলে আমি কুরবানি করে দিতাম ওকে।
আচ্ছা, বুঝতে পারছি।
এই হলো বিষয়।
কোরবানি এবার কি গরু?
গরু ছাগল,
গরু ছাগল। আচ্ছা, এরপরে এই সাইডে কিছু,
হ্যাঁ আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গলের যে বিটটা, এটা নিয়ে আমরা জানেন তারপর কুষ্টিয়ায় বাসা, এগুলো ব্ল্যাক বেঙ্গল ভাইয়া।
এইগুলা ব্ল্যাক বেঙ্গল না ভাই?
হ্যাঁ এগুলো ব্ল্যাক বেঙ্গল, এগুলো না,
ব্ল্যাক বেঙ্গলের আরো কান ছোট না? আরো কান ছোট হয় না, মানে আমরা যতটুকু চিনি আর কি ভাই।
এখন আসলে ব্ল্যাক বেঙ্গল পিওর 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 যেটা বলছে পিওর হয়তো না, পিওর আছে আমার কাছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা
এটা হলো ক্রস হয়ে গেছে, বাট ব্ল্যাক বেঙ্গলের সাথে ক্রস হয়েছে কোনোভাবে।
আচ্ছা, এগুলা রেঞ্জ কিরকম?
এগুলো ভাইয়া লাইভ ওয়েটে যাবে, লাইভ ওয়েটে যাবে।
এগুলা লাইভ ওয়েটে যাবে। কত করে লাইভ ওয়েট দিচ্ছেন?
লাইভ ওয়েট কিন্তু আমরা এবার সেট আপ করেছি 750 টাকা লাইভ ওয়েট, 50 টাকা খাসি।
750 টাকা। খাসি, খাসি। আচ্ছা আচ্ছা, এরপরে এই সাইডে আসেন। এই সাইডে এক্সক্লুসিভ কিছু জিনিস আছে।
জি,
হ্যাঁ, এইটা দেখে খুব ভালো লাগছে। যখন ঢুকছি তখনই দিশাদ আমারে বলতেছে যে ভাই দেখেন সাদা খাসি দিয়ে ভরাই ফেলছে।
এটা আসলে হাসা বলে আমরা আসলে, হ্যাঁ আমাদের নিজস্ব বিড না ভাই, এটা বিডটা খুব সম্ভবত নদীর মানে আমাদের দেশের ওই পারের কোনো বিডই হতে পারে, বাট আমাদের দেশে মনে হয় ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কান দেখলে কিন্তু আবার ওই আপনার, হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলের মতো লাগে, কান ছোট।
এগুলো কিন্তু আমরা ভাইয়া ইয়ে ঠিকাতে যাবো ভাই এটা।
ঠিকা কিরকম ঠিকা?
হ্যাঁ ঠিকা, এটা দুইটা সাইজ আছে ভাইয়া।
মানে পিস?
হ্যাঁ পিসে, হ্যাঁ একটা সাইজ যেগুলো একটু বড় মাপের যেগুলো আছে সেগুলো 30,000 টাকা ফিক্সড, ছোটোগুলো 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 25 আর 30।
30।
এইগুলা কি আপনার অন্যান্য রেগুলার খাসির চেয়ে একটু দাম বেশি হচ্ছে না?
দাম বেশি অবশ্যই, কারণ ওর কিউটনেসের একটা ব্যাপার আছে, অ্যাভেলেবিলিটি না।
হ্যাঁ,
এটা আর একটা জিনিস হলো মিট কোয়ালিটি অনেকেই বলে বেটার, আমি নিজেও খাই না ভাইয়া, শোনা কথা এটা।
রেয়ার। আমি এখনো খাইনি। আচ্ছা, বুঝতে পারছি।
আমরা ভুট্টিতে যাই ভাইয়া, অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে তো, আলো স্বল্পতা।
হ্যাঁ, ভুট্টি গরু আছে। হ্যাঁ, আমরা কোরবানি ফেস্টে তো কম বেশি সবসময়ই দেখছেন আপনারা, আমরা মমিন ভাইয়ের এখানে আসি।
হ্যাঁ এটা ছেড়ে দাও
আর মমিন ভাইয়ের এই জায়গায়, আচ্ছা দেখেন এইখানে আছে ভুট্টি, ভুট্টি কালেকশন।
না, এটা রেগুলার গত 4 বছর ধরেই তো আসতেছেন।
তবে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এইটা,
এটা হাতে না, হাতে নাও, খুলে হাতে নাও
এটা অসাধারণ জিনিস হচ্ছে। হ্যাঁ,
ভাই। এটা 2 বছর আমার কাছে, একবার বরাবর 2 বছর এটা।
2 বছর, গতবার দেখছিলাম এটারে।
হ্যাঁ অবশ্যই গতবার ছিল এটা। হ্যাঁ আর আরও ছিল ভুট্টি, চেনা যায় না।
আচ্ছা, আসলে 1 বছরের গ্যাপে গরু দেখলে গরু চেনা যায় না।
ও গোটটা ভালো হয়েছে ভাই, ভুট্টির যে এই যে এখন বোঝা যাচ্ছে যে ভুট্টি হয়েছে। গতবার তো বাচ্চা, হ্যাঁ ছোট্ট একটা হয়তো বাচ্চা মনে করছে অনেকেই।
জি আচ্ছা, ভিডিওটা কিন্তু ওর লেভেল থেকে নেওয়া হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, যদি আমরা উপর থেকে রেগুলার লেভেল থেকে, আমাদের I level থেকে যদি নেই জিয়ান, সেক্ষেত্রে এই যে দেখেন,
ও ওইটা আছে ভাই, একটু খেলা, ও অসুবিধা নাই, খেলতে দাও।
এই কয় দাঁতের এটা? এটা তো 6 দাঁত মনে হয়।
আমার ধরুন 6 দাঁত হয়ে গেছে ভুট্টি। আসলে 6 দাঁত 8 দাঁতেই যে ভুট্টিটা তৈরি হয়।
রাগী নাকি অনেক রাগী?
হ্যাঁ রাগি ভাইয়া, রাগি, খেলতে ভালোবাসে আর কি, পিলাফুল।
আচ্ছা, এই ভুট্টি সবগুলাই, ভুট্টি মানেই হচ্ছে গিয়ে আপনার একটু দৌড়াদৌড়ি করবে।
হ্যাঁ এটা 250 কেজি লাইভ ওয়েট আছে ভাইয়া, 250 কেজি লাইভ ওয়েট আছে।
250 কেজি লাইভ ওয়েট আছে। আচ্ছা,
দেখে তো মনে হচ্ছে 200 কেজি হবে কিনা সন্দেহ, কিন্তু 250 কেজি
না এগুলাতে আবার ইয়ে ওয়েট হয় অনেক।
ওয়েট হয় এবং মিট কোয়ালিটি ভালো হয়, মিটের পার্সেন্টেজও ভালো আসে।
জি, ছোট গরু যে। আপনার এর দাম কিরকম চাচ্ছেন এবার ঈদে?
আমাদের চাওয়া বলবো আজকে এক কাজ করি ভাইয়া, মানে একটু কনফিউজ না করে আমি কাছাকাছি কাছাকাছি ফিক্সড করে দিই, অলমোস্ট ফিক্সড করে দিই।
হুম, জি, অলমোস্ট ফিক্স করে দেন। হ্যাঁ, 5-7 হাজার হাতে রেখে ফিক্স করে দেন, ওটা ভালো হয়।
2,20,000 টাকা, 20,000 টাকা দাম চাচ্ছি, যা চাচ্ছি মানে মনে হয় অলমোস্ট ফিক্সড।
2,20,000 টাকা এটার দাম চাচ্ছেন আপনি। এইখান থেকে অলমোস্ট ফিক্স, হয়তো হাতে আপনার 10,000 আছে এরকম।
দেখি কি হয়, কাস্টমার আসুক।
আচ্ছা, 10-15 হাজার আছে হয়তো হাতে।
জি
যেটাই বলছে, আপনারা আসলে গরু দেখবেন, দেখে হচ্ছে গিয়ে তার সাথে কথা বলবেন, দামাদামি করবেন। এক দামে তো আসলে গরু এই খামারে বিক্রি হয় না।
এটাই
হ্যাঁ, কিন্তু কাছাকাছি দামটা আজকে জানাই দেওয়া হবে।
না, আজকে যে বিষয়টা আমি খুবই কাছে ক্লোজলি বলবো ভাইয়া, মানে এমন ভাবে না যে একটা ভাইয়া 2 লাখ 20 আছে, that's mean 1,80,000-তে গরুটা দিবে, তা কিন্তু না।
আচ্ছা, জি না, বুঝতে পারছি।
হ্যাঁ এই বিষয়টা খুবই কাছাকাছি। হ্যাঁ হয়তো একটা উনি একটা কথা বলবো, আমি একটা কথা শেষ করবো।
আচ্ছা,
সব গরুকে একই এইভাবে প্রাইস দেবো আমি, এইভাবে প্রাইস দেবো।
সবগুলাই এভাবে প্রাইস দিবেন। ওকে, আচ্ছা, এইটা তো তাইলে একটু এক্সক্লুসিভ ভুট্টির মধ্যে পড়লো, বা বড় সাইজেও বড়।
জি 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 এটা সেল হয়েছে ভাইয়া, এটা সেল হয়েছে।
আমরা একটু এইগুলা দেখি, এইগুলার কিরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এটা সেল হয়েছে।
এটা সেল হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, ও এইটা আবার মমিন ভাই নিজেই খুলে নিল, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এটা
এইবার খেলা, এইবার মনে হয় মমিন ভাইয়েরই খেলা দেখাই দিবে। হ্যাঁ
ধর ধর।
মমিন ভাই, এই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত একটা কথা আছে না, আপনার দৌড় ওই পর্যন্তই,
হ্যাঁ ভাই ওই পর্যন্ত আসলে খুব শক্তি ভাই, অনেক শক্তিশালী।
রাখা যায় না এইগুলারে।
এটা সেল হয়েছে ভাই। হ্যাঁ এটা বিক্রি হয়েছে,
এটা বিক্রি হয়েছে। আচ্ছা, কত বিক্রি হয়েছে দামটা কি আমরা জানতে পারি?
ডিসক্লোজ হ্যাঁ করা যায়, 1.5 লাখে বিক্রি করেছে ভাই।
1.5 লক্ষ টাকায় বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ বরাবর দেড়ে,
ভুট্টি, এই কারণে দাম বেশি।
দাম বেশি এবং আসলে কোয়ালিটি দেখেন হাসা।
না, এইগুলা কিন্তু আসলে ভুট্টি, বুঝছেন? সাইজ আপনারা সাইজ দেখলে বুঝবেন। এই যে দেখেন কতটুকু আসছে, দেখছেন এগুলা।
রুবেলের পান নেই, খুবই ছোট, এটা ছোট, 130 কেজি লাইভ ওয়েটের গরু এটা।
তবে মোটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কতদিন আপনার কাছে?
এটা সত্য কথা, গরুটা আমার 3 মাস আগে কালেক্ট করা, আমার আর একটা খামারি ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এই ভাই এটা সার তো নাকি?
হ্যাঁ, পানি হাত দেবো। হ্যাঁ হ্যাঁ স্যার, একটা শুধু বকনা।
সার, এখানে যা আছে সবই সার। একটা বকনা আছে। কোনটা বকনা? কোনটা বকনার প্রাইস কি একটু কম?
ওই ওইটা একটু কম হবে ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা, এই যে বকনা আছে, বকনার প্রাইস একটু কম থাকে।
ওটা ছেড়ে দিয়ে বেঁধে দে জায়গায়, অসুবিধা নেই তো।
মোমিন ভাই আবার খুলতেছে।
না, আমার আসলে রাখালগুলা কি করতেছে বুঝতেছে না, খুলে।
মোমিন ভাই, আপনার দেশের বাড়ি কই?
আমি তো কুষ্টিয়া
কুষ্টিয়া। মানে আপনি গরুর দেশের লোক মোটামুটি, মানে গরু ওইটা একটা গরুর হাব, তাই না?
গরু দেশের লোক।
বাংলাদেশের মধ্যে কুষ্টিয়া, পাবনা আর হচ্ছে আমাদের এই মানিকগঞ্জের সিংগাইর।
হ্যাঁ, সিঙ্গায়।
আমরা ছোটবেলায় যখন হাটে গরু কিনতে যাইতাম আব্বুর সাথে, তখন গরু জিজ্ঞেস করলেই হয়তো বলতো কুষ্টিয়ার গরু, নাইলে বলতো হচ্ছে গিয়ে আপনার কোন জায়গা যেন, সিংগাইর।
হুম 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 হ্যাঁ, সিঙ্গায়।
হ্যাঁ, এই দুইটা জায়গার গরু।
সিরাজগঞ্জে একটা ভালো একটা ইয়ে আছে।
সিরাজগঞ্জেও, হ্যাঁ এখন আছে, সিরাজগঞ্জেও আছে। তো আমার ছোটবেলায় সিরাজগঞ্জের গরু আমি কম দেখছি গাবতলী হাটে।
আচ্ছা, সিরাজগঞ্জে যে ক্রস গরুর জন্য খুব ভালো ওরা, এই হলো বিষয়।
আমি মেইন। আচ্ছা আচ্ছা, এইটা কিরকম দাম চাচ্ছেন?
এটা লাইভ ওয়েট আছে 160 কেজি ভাইয়া। হ্যাঁ, এটা ফিক্সড করে দেবো আজকে ভাইয়া।
160 কেজি আছে। এটা ফিক্স করে দিবেন?
হ্যাঁ, 1,40,000 টাকা ফিক্সড।
এটা কি ফিক্সড? এক টাকাও কমাবেন না?
আসুক না কাস্টমার, কাছাকাছি কাছাকাছি।
মানে কাছাকাছি আছেন আপনি। আচ্ছা, 1,40,000,
হ্যাঁ, অনেক অনেক গ্যাপ নিয়ে কোনো কথা বলবো না আজকে।
1,40,000 চাইছে, এইখানে দামাদামি করার সুযোগ আছে।
এবং এটা কিন্তু পরিপূর্ণভাবে ভুট্টি, মানে অরিজিনাল ভুট্টি যে দামুড় বলে সেটা কিন্তু আপনি দেখেন, কোনো দিক দিয়ে ওকে ম্যানেজ করতে পারবেন না।
জি আচ্ছা আচ্ছা, এরপরে আমরা একটু ষাঁড় গরু দেখি।
জি জি, নিয়ে যাও নিয়ে যাও,
ষাঁড় ভুট্টি,
খুলো।
এই জোড়া কি একই সাইজের?
না, 20 কেজি 25 কেজি বেশি আছে ভাই, এটা বেশি আছে, খুলছে।
অলমোস্ট। এইটা 25 কেজি বেশি আছে, যেটা খুলতেছে এটা 25 কেজি বেশি আছে। এর কি অবস্থা?
এটা 190 কেজির আশপাশে আছে ভাইয়া।
190 কেজি, মানে অলমোস্ট 200 কেজি।
হ্যাঁ জি, 200 কেজি না, 85-90-এর মধ্যেই থাকে। এর চেয়ে তো গ্রোথ নেয় না আর, ওর শেষ অবস্থায় আসছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এইটা 190, 185 থেকে 90 এর মধ্যে আছে।
হ্যাঁ, ও আর গ্রোথ নেবেও না। জি জি,
এর দাম কত আপনি রাখতেছেন?
এটা 1,80,000 টাকা যাচ্ছে ভাইয়া, 80,000 টাকা যাচ্ছে।
1,80,000 টাকা চাচ্ছেন। কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে ভাইয়া, খুবই ক্লোজ নিয়ে।
555 নাম্বার ট্যাগ।
জি,
হ্যাঁ, কারো যদি পছন্দ হয় দেখেন আপনারা, এইটা 1,80,000 টাকা দাম চাইছে ভুট্টি গরু, কিন্তু কথা বলার সুযোগ আছে।
সময় নিও না।
প্রথম যে গরুগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু ছোট গরু না, এগুলো ভুট্টি গরু। অবশ্যই ছোট, কিন্তু এগুলো
না, এইটা বলে দেন দর্শকদের, এই দামে এর চাইতে মিনিমাম 2 মণ মাংস বেশি গরু হবে, যেমন গরু পাবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই।
হ্যাঁ, এটা যদি মনে করেন 120 কেজি হয়, অলমোস্ট আমি যে প্রাইস চেয়েছি সেটা দিয়ে 5 মণের মাংসের একটা গরু পাবে, কিন্তু সে গরু আমাদের কাছে আছে।
হ্যাঁ জি আছে। আচ্ছা, সে গরুও দেখেন।
আবার এটা সেটাও দেখাবো আমরা।
আচ্ছা,
এরপরে এই যে একটা ভুট্টি আছে 556, এটা হলো 165 কেজি লাইভ ওয়েট আছে ভাইয়া।
556 নম্বর ট্যাগ, 165 কেজি আছে।
জি ভাইয়া, এটা ফিক্সড করে দিই ভাইয়া 1.5 লক্ষ টাকা।
আচ্ছা বলেন। 1.5 লক্ষ টাকা।
ওটার চাইতে এটা বড়, কিন্তু ওটার চাইতে 30 কেজি ওয়েট বেশি, যেটা দেড়ে বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওটার একটা কিউটনেস আলাদা, এটা একটা আলাদা। এটা দেশি, এটা দেশি, এটা দেশি আমাদের।
ওইটা হাসা ছিল, এটা
হ্যাঁ,
এগুলা কি টেঙ্গুর বলে সেগুলি নাকি?
না না অরিজিনাল। আমি আজকে যে ভুট্টি দেখাইছি অরিজিনাল ব্রিডের ভুট্টি।
আচ্ছা বুঝতে পারছি। তাইলে এটা আপনি ফিক্স চাইলেন 1.5 লক্ষ, এখানে কি কথা বলার কোনো জায়গা আছে?
টেঙ্গু থাকলে আমি বলে দিতাম 1.5 লক্ষ। না, এটা সুযোগ নেই ভাইয়া, সুযোগ নেই।
এইটাতে কথা বলার কোনো সুযোগ নাই। 556 নম্বর গরুতে।
আমার টেঙ্গুর ভুট্টি আরও তিনটা ছিল, চিটঙ্গের যে এক ভাই নিয়ে গেছে, একেবারে দেশি টেঙ্গু যেগুলো, নাহলে আমি এখন আপনি কম্পেয়ার করে দিতাম।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা তাহলে এগুলো নিয়ে যাক, আমরা একটু হাসা গরু দেখি এবার।
হাসাগুলো দেখি, ওঠা ওঠা ওঠা। আমার সবচেয়ে বেস্ট গরু ভাই এটা, আমার কাছে 2 বছর এটা।
এইটা আপনার বেস্ট গরু, 2 বছর।
হ্যাঁ, 2 বছর আমার কাছে।
আচ্ছা
এবং এত দাম দিয়ে কিনেছিলাম, সবাই আমাকে বোকা বলছে, কিন্তু আমি আসলে সৌন্দর্য প্রেমে পড়েছিলাম ওর।
বুঝতে পারছি, সুন্দর গরুটা মাশাআল্লাহ।
সুন্দর অনেক, এবং ভুট্টির মধ্যে পড়ছে, খেয়াল করছেন? ও হাসা, ওর বয়স হয়ে গেছে 4 দাঁতের, আমার কাছে 2 বছর, দেন 3 3.5 বছর বয়স ওর, 3.5 বছর।
3 থেকে 3.5 বছর বয়স,
এখনও এই মুহূর্তে 250 কেজির আশপাশে ওর ওয়েট আছে, আশেপাশে।
250 কেজি আশেপাশে ওয়েট আছে। আচ্ছা এইটা কি আপনার দাঁত কয় দাঁত? 6, 4 দাঁতের গরু।
না, 4 দাঁতের, 4 দাঁতের
আচ্ছা ঈদ উপলক্ষে এটার দাম কিরকম চাচ্ছেন?
একদম ফিক্সড 1,95,000, কোনোভাবেই কমানো সম্ভব না।
একদম ফিক্সড।
2 বছর আগে 93 দিয়ে কিনা, এবার বলেন আপনি, এটা 50,000 লস হবে তারপরে আমার, শুধু 93 কিনা
2 বছর আগে শুধু 93 দিয়ে কিনা, শুধু 93 দিয়ে কিনা, আর এখন চাচ্ছেন 1,95,000।
95, কারণ আমি জানি যে এর চাইতে বেশি প্রাইস আমাকে দেবে না।
এই যে আচ্ছা এইটা আর ওইটা তো একই রকম, খালি এটা একটু সাইজে বড় ভাই।
এটা হলো 375 কেজি লাইভ ওয়েট আছে, এটা 75 কেজি স্কেলে।
375 কেজি। দিশাদ গোটা কেমন?
শুধু সুন্দর না ভাই, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ গোটা খুব সুন্দর। রাগি,
না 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 না, রাগি না।
এগুলা তো হাসা,
আমরা তাই জানি, জাতি হিসেবে বললে এবার শুনে আসছি যে হাসা কালারের দিক দিয়ে।
মানে কালারের দিক দিয়ে আর এইটাও
এটা হলো 450 কেজি লাইভ ওয়েট আছে।
450 কেজি।
হ্যাঁ,
আচ্ছা এইটা কত বললেন?
375 কেজি।
375, আর ওইটা 450,
হ্যাঁ, খেয়াল করে দেখেন, এটা কিন্তু অনেক টাইট বিধায় এর কিন্তু ওয়েটটা বেশি,
মানে দুইটার মধ্যে 75 কেজির গ্যাপ আছে।
গ্যাপ আছে।
ওর আগে মনে হয়, মানে চঞ্চল,
না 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 না, খুবই লক্ষ্মী, খুবই শান্ত।
বুঝতে পারছি। আচ্ছা
ওই যে সাড়া পাইছে এই কারণে ও খেলা এটা 2 দাঁতের ভাইয়া, না এটা 4 দাঁতের, এটা 2 দাঁতের, ওটা 4 দাঁতের, নতুন 4 দাঁত, এটা 2 দাঁত, 2 দাঁত।
এটা ওইটা কয় দাঁতের? 2 দাঁতের। আচ্ছা ওইটা 4 দাঁত, এইটা 2 দাঁত। কিরকম দাম চাচ্ছেন এগুলার?
দাম চাওয়া না ভাই, একবার খুবই ক্লোজ করে বলবো, 2,60,000 টাকা এটা ভাইয়া।
ফিক্সড। এই যে এইটা 2,60,000 টাকা, এইটার দাম চাইছে।
হ্যাঁ, এটা 3,20,000 চাচ্ছে, কিন্তু 3 বরাবর করে দিলাম আজকে, 3।
ওইটা 3 আর এটা কি 2.5?
এটা 2,60,000।
আচ্ছা 2.60-এর চেয়ে একটু নিচে আসবে না? হাতে আছে না কিছু?
না, এটা কোয়ালিটি আরও বেটার ভাইয়া, কোয়ালিটি বেটার।
আচ্ছা
আপনি খেয়াল করেন এই পিঠটা দেখেন, এক হাতে এই পিঠের ইয়েটা, অলমোস্ট এবং তৈরি হয়েছে।
আচ্ছা জি, তাহলে এটা 2,60,000 আর ওইটা হচ্ছে গিয়ে 3 লক্ষ।
হ্যাঁ 3 লক্ষ। আমি এই প্রাইসটা ফিক্সড ভাইয়া, ফিক্সড।
2,60,000 আর 3 লক্ষ, এগুলা ফিক্স। আচ্ছা ঠিক আছে, এই দুইটা নিয়ে যান, আমরা একটু ওইটা দেখি।
হ্যাঁ পাকড়াটা নিয়ে
পাকড়া, পাকড়াটার সাইজে কি আরেকটু বড়?
একটু বড়, 472-73 কেজি ছিল।
এটা কত আছে পাকড়াটা?
হ্যাঁ নিয়ে যাও।
472-73 কেজি আছে।
হ্যাঁ
আচ্ছা, 472-73 কেজি ওজনের একটা গরু দেখেন।
আমি আরও 15 দিন আগের যে ওয়েট নিয়েছিলাম সেই ওয়েট অনুযায়ী।
আচ্ছা
হ্যাঁ এরপর হয়তো খুবই ক্লোজলি 500-র কাছে যেতে পারে ভাইয়া, আশা করি। যদিও কুষ্টিয়ার গরু তো ওই জায়গা থেকে এই জায়গায় আসার কারণে একটু শরীরটা খারাপ, দুর্বল মনে হচ্ছে কাছাকাছি।
হ্যাঁ, 500-র কাছাকাছি। আচ্ছা, তো এটা তো আবার আগের গুলার মতন এত দামি গরু না।
এটাও দামি গরু ভাইয়া, এটাও আপনি পাকিস্তানে গেছেন দেখছেন তো, পাকিস্তানি শাহিওয়াল।
আচ্ছা হ্যাঁ গেছি পাকিস্তানে, এগুলো ভরা, এগুলো ভরা পাকিস্তানে।
আমি আপনার ভিডিও প্রত্যেকটা দেখছি ভাইয়া, এবং কষ্ট করে যে ভিডিও করছেন না, দারুণ দারুণ।
জি, বাংলাদেশি টাকায়।
300 কেজির কাছাকাছি এই গরুটা, পাকড়া একটা গরু, পাকিস্তান বিডের শাহিওয়াল।
জি
এটা পাকিস্তানি যে শাহিওয়াল বলে সেই শাহিওয়াল টাইপ শাহিওয়াল।
আচ্ছা,
এটা আমরা ফিক্সড প্রাইস 3 লাখ টাকা রেখেছি ভাইয়া, 3 লাখ।
ফিক্সড প্রাইস 3 লাখ টাকা।
এটা কি বেশি হলে দর্শক 500, আমি লাস্ট পেয়েছি 473 কেজি, এক মাস আসবে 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 এমন।
500 কেজি, 473 পাইছেন, তার মানে 480 85 এরকমই।
খুব একটা আশা করা যাবে না, গরু প্রচুর।
এটা আপনি ফিক্সড চাইলেন 3 লক্ষ।
3 লক্ষ ভাইয়া, ওইটাও ফিক্স 3 লক্ষ চেয়েছি।
আচ্ছা
ওইটা এর চাইতে 20 কেজি ওয়েট কম আছে।
আচ্ছা, বুঝতে পারছি।
আমি জানি আপনি অনেকগুলো খামার কাভার করছেন, অনেক খামার পরিচিত।
আমি হাটেও যাব, আমি এখনো হাট শুরু করি নাই।
হ্যাঁ আমি যে প্রাইস দিচ্ছি, আমার মনে হয় আমি আমার খুবই ভালো কনসার্ন একটা জায়গা থেকে প্রাইস দিচ্ছি ভাইয়া।
জি দেখেন, আকাশ একটু যাও তো ওই পাশে। এইটা তাইলে দাম চাইলো হচ্ছে গিয়ে
3 লাখ বরাবর দিয়েছি ভাইয়া, ফিক্সড প্রাইস করেছি ভাইয়া।
3 লক্ষ টাকা। ঠিক আছে, তারপরে আপনারা আসবেন, এসে কথাবার্তা বলবেন।
একটু সোজা করে দাঁড়ায়।
মমিন ভাই যদি একটু নরম হয় সেটা আপনার আর মমিন ভাইয়ের ব্যাপার।
এটা দুই দাঁতের গরু ভাইয়া।
দুই দাঁতের গরু, তাহলে তো চাইলে রাখা যায় এক বছর।
হ্যাঁ ও তো একদম ইয়াং, হ্যাঁ একদম ইয়াং, এক বছর রাখলে খুব দারুণ গরু হবে এটা।
বুঝতে পারছি।
আমরা আসলে হ্যাঁ
আচ্ছা, এর পরের গরুটা দেখি আমরা। আমার কাছে কিন্তু এই গরুটা খুব ভালো লাগছে ভাই। হ্যাঁ, এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে, দেশি কালার।
একেবারে দেশি কালার, আমাদের দেশি গরু।
হ্যাঁ, নর্থ বেঙ্গল গ্রে বলে, রাইট।
হ্যাঁ এর নর্থ বেঙ্গল গ্রে বলে আমাদের। হ্যাঁ আমার মনে হয় ওর গ্রোথটা ভালো নিয়েছে ভাইয়া।
এটা হচ্ছে 79 নাম্বার ট্যাগের গরু। হ্যাঁ, 79। এটা কিরকম আছে এখন?
এটা 350-60 কেজির মধ্যে আছে লাইভ এটা। স্কেল স্কেল স্কেল
350-60 কেজি স্কেলে আছে, 350-60 কেজি।
জি জি
তাহলে এটার দাম কিরকম চাচ্ছেন আপনি? ফিক্সড বলবেন?
ফিক্সড করে দিই ভাইয়া, সেটা ভালো, কারণ আমাদের তো আসলে কাস্টমারদের জন্য এত সময়ও নাই, কারণ কাছাকাছি চলে এসেছে
করেন, ফিক্সড করলে ভালো। ফিক্সড করলে কি হয় জানেন, দাম যখন আপনি চাবেন তখন এটা অনেক বেশি শোনা যায়, যখন আপনি কাছাকাছি আসবেন তখন এটা কিছুটা রিজনেবল মনে হয়।
শোনা যায়। হ্যাঁ একটা গরু মনে করেন 3 লাখে বিক্রি করবো, 3.5 চাইলাম, কিন্তু কাস্টমার কিন্তু ইতে নিতে পারে না, এইটাই ভাইয়া 2 লাখে দিয়ে দিলাম এটা, 2 লক্ষ।
জি, 2 লক্ষ টাকা, 2 লক্ষের নিচে আসবে না।
দেশি গরু ভাই, এটা ফিজেন গরু হলে 1.5 লাখ হতো, এটা জার্সি হলে 1.5 লাখ, 1,60,000 হতো।
হ্যাঁ আচ্ছা,
এটা দেশি গরু, আমাদের ব্রিড। এটা কোনো রকম আপনার দেশি মুরগি, ব্রয়লার মুরগি, কর্ক মুরগি আপনি কম্পেয়ার করলে পেয়ে যাবেন।
জি জি,
এটা দেশি, আমাদের প্রোডাক্ট এটা।
কিন্তু নাভি ঝুলা আছে ভাই একটু।
এটা এটা হবেই, এটা হবেই, কোনো রকম কষ্ট থাকলে এত ছোট হতো না এটা।
অনেক টাইট গরু, ছোট গরু, দেশি গরু।
তাইলে এটা 2 লক্ষ আপনি ফিক্স চাইলেন, তারপরেও আসলে হয়তো 2, 4, 5 হাজার টাকা হয়তো আপনি,
ফিক্সড ভাইয়া। 360 কেজি আছে ভাইয়া, আপ টু ঈদ পর্যন্ত 360 প্লাস হবে এটা।
সে ঠিক আছে, কিন্তু 2, 4, 5 হাজার টাকা আপনি ইয়ে করবেন না।
আর চাপাচাপি করেন না ভাই, আজকে আপনি প্রথমে বলছি যে যা করি ভাইয়া কাছাকাছি আসুক না কাস্টমার আসুক।
এই যে দেখেন, এগুলো হচ্ছে গিয়ে মাঝারি সাইজের গরু,
পিঠটা মুছে দাও, পিঠটা মুছে দাও। হ্যাঁ মাঝারি সেম ওয়েটের গরু ভাইয়া।
এগুলো সেম ওয়েটের গরু দুইটাই।
হ্যাঁ 350 কেজি লাইভ ওয়েটের গরু দুইটাই। ওইটা একটু বেশি হতে পারে, হ্যাঁ একটু বেশি হবে, ডিউ টু ওর ইয়ের লেন্থটা বেশি, হাইটটা বেশি ভাই।
ওইটা একটু বেশি হবে। আচ্ছা,
কাছাকাছি নিয়ে আসো।
এগুলো কয় দাঁতের গরু ভাই?
এগুলো সব দুই দাঁতের গরু ভাই।
সব দুই দাঁতের গরু।
হ্যাঁ দুই দাঁতের। এটা দেশি না হলে কোনটা দেশি হবে?
আচ্ছা, কালার দেখেন, এক একজনের কালার এক একটা পছন্দ হয়। যেমন আমার কাছে যদি এই দুইটা আইনা বলতো যে তুমি কোনটা কিনবা, যদি আমি গরু এই দুইটার মধ্যে থেকে কিনতাম তাহলে আমি এই ডান সাইডেরটাই যেতাম, ঠিক আছে। আবার হয়তো দিশাদকে জিজ্ঞেস করলে দিশাদ বলবে যে না ভাই আমার কাছে এইটা বেশি ভালো লাগছে, এটার কালারটা সুন্দর। এক একজনের কাছে কালার এক একটা ভালো লাগে, ঠিক আছে। আপনার যেটা পছন্দ, অনেক গরু আছে, অনেক খামার আছে, দেখা শুই না বুঝা কিনবেন, কোনো অসুবিধা নাই।
অবশ্যই আমাদের ফ্রিডম কিন্তু কম, কিন্তু কাস্টমারের ফ্রিডম অনেক বেশি ভাইয়া।
জি, অনেক বেশি, অনেক বেশি।
আমি ইচ্ছা করলে কিন্তু কাস্টমার জোর করে ধরে এনে গরু দিতে পারবো না, কিন্তু কাস্টমার ইচ্ছা করলে আমাকে অ্যাভয়েড করে অন্য একটা খামারে যে গরু কিনতে পারবে, কিন্তু সেই চয়েসের জায়গাটাই ওপেন।
না, হ্যাঁ, সে কিনুক না, তার ভাই যার যেইখানে নসিবে আছে তার সেখানেই হবে, ঠিক আছে।
হ্যাঁ সেটাই, এটা এটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। কুরবানির এটা নসিবও থাকা লাগে।
জোর কইরা কোনো কিছু হয় না আসলে। আচ্ছা, এই কিরকম?
ফাইন ভাই 2 লাখ,
এটা
1,95,000,
1,95,000 আর এটা 2 লাখ আর 2 লক্ষ।
2 লাখ, 2 লাখ, 2 লক্ষ।
আজকে আমরা কথা কম বলবো, গরু বেশি দেখবো, এরপরে আবার দুইটা দেখবো।
এই ওই বড় গরুটা বের কর, দুইটা গরু বের করবে, অসুবিধা নেই, শান্ত গরু, খুবই শান্ত গরু।
আরে বাবা, গরু শান্ত ঠিক আছে, কিন্তু আমাদের গায়ের উপর যদি একবার আসে তাহলে সে যত শান্তই হোক আমরা তো আর নিতে পারবো না
হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের গরুগুলা মানে সবগুলাই প্লেফুল।
তার মতো।
আল্লাহ ভরসা, চেষ্টা করছি ভাই একেবারে নৈতিকতা মেনে গরু করার জন্য।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একেবারে ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে অ্যাভেলেবল ঘাস, কিন্তু ঘাস দেখেন না কোনো ঘাসের মধ্যে অ্যাভেলেবল খড় আছে, সাইলেজ আমার নিজের সাইলেজ আছে, সাইলেজও পড়ে আছে।
ঘাস ঘাস খাওয়াচ্ছেন আপনি, সাইলেজটা খাওয়ান না, সাইলেজও আছে।
সাইলেজ আমি কারোর কিনি না, নিজে জমি কিনে ভুট্টাটাকে সাইলেজ করে আমি এক জায়গায় রেখে বাংকারে রেখে তারপর আমি নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো বড় গরু,
এটা 555 কেজি লাস্ট স্কেল ছিল, 55 কেজি।
555 কেজি। আচ্ছা, কতদিন আগের?
এটা এক মাস হয়ে গেল।
তাহলে মোটামুটি এখন 60-65।
আমার ধারণা একটু বেশি হওয়ার কথা, ওর গ্রোথটা ভালো।
আচ্ছা,
এবং দেন মানে আমরা নামও দিয়েছি চমচম, চমচম, ওর চেহারা টেহারা গুলু গুলু একটা ভাব আছে।
চমচম।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, কুচটা পাইছে অনেক সুন্দর, কালারটা এক কালার কিন্তু ভাইয়া।
<laughs> জি, আচ্ছা, না কালারটা সুন্দর, এটার অনেকে কমলা কালার বলে, অনেকে ঘিয়া কালার বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে গিয়ে কত ট্যাগ নাম্বারটা কত ভাই এটা দেখো তো?
এক নম্বর হলো 567। হ্যাঁ
567 নাম্বার ট্যাগের গরুটা আপনারা দেখতেছেন নোবিতা এগ্রোতে। নোবিতা এগ্রো হচ্ছে ভাকুর্তা বটতলা বাজার, হেমায়তপুর, সাভার।
একটু হাঁটায়ও।
আচ্ছা, এটা কিরকম দাম চাচ্ছেন আপনি? তো আজকে সবই ক্লোজ দাম চাবেন, তাই না?
আমি অন্য ভিডিওতে 4,20,000 চেয়েছিলাম, হ্যাঁ আমি এটা আজকে ফিক্সড করে দিলাম ভাই 3,80,000 টাকা।
জি, জি, আমি মনে করছিলাম 3,60,000 চাবেন, যাই হোক 3,60,000 দিচ্ছেন,
আচ্ছা দিলাম যান 360, যায় যে ভাগ্যবান, যে নিবে ভাগ্যবান, দিলাম। ফাহিম ভাই আপনি সম্মান গেলাম যান, ভালো দামে ভালো গরু পাক, এটাই হলো কথা, দিলাম যান।
3,60,000। Thank you, thank you, thank you, thank you. 3,60,000 হলে এটা ফার্স্ট ক্লাস গরু হয়। যদি 3,60,000-এ কেনা যায় তাহলে এটা একটা খুব সুন্দর গরু, খামার থেকে কিনা গরু, ঠিক আছে?
এক্সিলেন্ট এক্সিলেন্ট, রাইট।
আপনারা হাটের সাথে মিলাবেন না, হাট আর খামার দুইটা দুই জিনিস।
নিয়ে যাও,
হাট হচ্ছে গিয়ে জাস্ট একটা জায়গা থেকে কিনে হাটে নিয়ে আইসা গরুটা বিক্রি করে, খামারে একটা গরু লালন পালন করে, ঠিক আছে?
বেঁধে ফেলো, বেঁধে ফেলো, বেঁধে ফেলো।
এরপরে এই গরুটা দেখে আসেন,
এই গরুটা আমার সবচেয়ে ওয়েট ধারে গরু আমাদের, হ্যাঁ ওয়েট ধারে, এবং ওকে খালি চোখে নেওয়া যায় না ওয়েটটা, কারণ ও হলো একদমই দেখেন এটা আগেরটা ছিল
সবচেয়ে বেশি ওয়েট, মানে তুলনামূলক যে সাইজ সেই হিসাবে ওয়েটটা বেশি, নাইলে এর চেয়ে অনেক বড় গরু তো আপনার এখানে আছে।
ওয়েটটা বেশি, ওইটা তো আছেই, ওইটা তো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই শাহিওয়াল বিড, এই বিডের মধ্যে এটা বেস্ট, আবার বড় গরু। এটা নিয়ার 600 কেজি,
এইটা 600 কেজির কাছাকাছি,
577 কেজি আজ থেকে 1.5 মাস আগে পেয়েছে। এবং এই গরুটা খেয়াল করেন ভাই, এক চুলো ওভার ওয়েট নাই, এক চুলো ওভার ফ্যাট নাই, একদমই নাই।
577 কেজি 1.5 মাস আগে। না, ওভারফ্যাট নেই।
হ্যাঁ, সে যত লম্বা, অনেক লম্বা, লেন্থটা অনেক বেশি, হাইট কম পেয়েছে কিন্তু লেন্থটা অনেক বেশি।
জি, গরু অনেকে দেখলে বলবে যে গরুটা এখনো পুরোপুরি রেডি হয় নাই, কারণ না আর দরকারও নাই, 4 দাঁতে আছে না।
<laughs> না আমরা চাচ্ছি না একে, কারণ চার দাঁতে আছে, চার দাঁতে আছে। হ্যাঁ, যারা ফ্যাট পছন্দ করে না, অল্প ফ্যাট চাই, তাদের জন্য বেটার, বেটার, বেটার
হ্যাঁ, তাদের জন্য ঠিক আছে, তাদের জন্য ঠিক আছে। আবার পুরান ঢাকার কিছু কাস্টমার আছে যারা হচ্ছে গিয়ে ফ্যাট লাগবে, হ্যাঁ, যাদের হচ্ছে গিয়ে মাংসের চেয়ে চর্বি বেশি লাগবে, তাদের আবার পছন্দ হবে না।
লাগবেই, লাগবে, চরম লাগে, পছন্দ হবে না।
এক একজনের চাহিদা এক এক রকম, এই জন্য বাজারে সব গরুই বিক্রি হয়ে যায়।
এই গরুটা ভাইয়া আমার এই জায়গায় ম্যানেজমেন্টটা 2 থেকে 2.5 বছর আছে ভাইয়া।
কিরকম দাম চাচ্ছেন এটার?
এটা 4 লাখ 20 চাওয়া, বাট 4 লাখ আমাকে দিতে হবে এটা।
4 লক্ষ টাকা দিতে হবে, নিয়ার 600 কেজি।
হ্যাঁ, নেয়ার 600 কেজি, 900 কেজি।
স্কেল আছে আপনার এখানে?
স্কেল অবশ্যই স্কেল করে দেবো আমি কাস্টমারকে যে কথা বলবো, আমার মতো খামারে যদি কাস্টমারকে যদি না বুঝিয়ে দিতে পারি যে এটা এই কথা বলছে, এটা রেজাল্ট এই, নাহলে তো বিপদ আমাদের জন্য।
আচ্ছা, জি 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 জি। তাইলে এটা আপনি ফিক্স চাইলেন 4 লক্ষ টাকা, বাট এসে কথা বলার সুযোগ আছে, ঠিক আছে?
4 লাখ ভাইয়া। আচ্ছা ঠিক আছে, 390, 390, 90।
390, 390, তারপরেও হয়তো এসে কথা বলার সুযোগ আছে।
না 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 ফাহিম ভাই, কেন জানি না আজ প্রথম থেকে মনে হয়েছে যে আমি অনেক চাপ নিচ্ছি। মানে আমার আসলে খুব রিসেন্টলি আমার ভাই মারা গেছে 3-4 দিন আগে, এটা নিয়ে কুষ্টিয়ায় গেছি, যে একদিনও থাকতে পারি নাই।
হ্যাঁ,
আবার আমি ব্যাক করি, এই টোটাল দায়িত্ব আমি ম্যানেজার, আমি রাখাল, আমি মালিক, আমি চাপটা নিতে পারছি না, এই কারণে আর ওইভাবে যাচ্ছে না, খুব ক্লোজলি আমি শেষ করতে চাচ্ছি না।
বুঝতে পারছি। আপনার এই বছর কতগুলো গরু?
100 নিয়ার, 70টা ঢাকাতে ছিল, কুষ্টিয়ার 30টা।
100।
এখনও কুষ্টিয়ার গরুগুলো ভালো মতো ট্রান্সফার করতে হয়, অলরেডি 50-র কাছাকাছি
বেচা বিক্রি কতটা হয়েছে? 50-র কাছাকাছি। আমি আপনার এখানে যখনই আসছি আমি ছোট গরু দেখছি, এবার আমি ছোট গরু দেখতেছি না,
আছে। আমার আরেকটা উইং ওপেন আছে, যেটা হলো মধুমতির মধ্যে, এই তো হ্যাঁ ব্রাঞ্চ, সেটা হলো ছোটো গরুগুলো আছে।
মানে আরেকটা ব্রাঞ্চ। আচ্ছা আচ্ছা, ছোট গরু আপনার কাছে মিনিমাম কত টাকার আছে? মানে একটা লোক যদি আমাদের ভিডিও দেখে 1 লাখের নিচে নাই।
1 লাখ থেকে শুরু হবে, 1 লাখের নিচে নেই।
আচ্ছা, তাহলে দেখলেন মোটামুটি এখানে 1 লক্ষ টাকা থেকে শুরু করে বড় বড় গরু আছে।
নিয়ে যাও, হ্যাঁ বের করো, বের করো, বের করো, গরু বের করো,
হ্যাঁ, ওই যে পিছনে বিশাল বড় বড় সাইজের গরু আছে, এগুলো আমরা দেখব। আপনারা যদি চান, আপনাদের বাজেট যদি আমাদের এই ভিডিওটা দেখে আপনার মনে হয় যে না, মোমিন ভাই যেরকম দাম চাচ্ছে আপনার বাজেটের কাছাকাছি, তাহলে অবশ্যই আপনি এই খামারে একবার এসে ঘুরে যাবেন ঈদের আগে।
টানিস না, টানিস না, টানিস না।
আরে আল্লাহ, এ কি ভাই, মহিষ নাকি? হ্যাঁ,
এটা হলো সুন্দর গরু ভাইয়া।
আচ্ছা, এ আপনার কয় দাঁতের গরু?
এটা আছে ভাইয়া 930 কেজি লাইভ ওয়েটে।
ওজন কিরকম? 930 কেজি।
হ্যাঁ, 30 কেজি। এটা কিন্তু আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে কালফ আসছে, বাচ্চা আসছে এটা।
930 কেজি, প্রায় 1 টন।
930 কেজি। আপনি আপনি এই যে হাইটটা দেখলে বুঝবেন।
স্কেলে আছে।
স্কেল স্কেল
কিরকম দাম চাচ্ছেন?
আসলে বড় গরু একটু দাম চাইতে হয়, নাহলে বিপদ। আমরা আসলে 10-এর মতো চাচ্ছি, বাট আমরা 7-এর আশপাশে ছেড়ে দেবো।
7 লক্ষ হইলে আমরা 10 ধরলাম না, আমরা 7 লক্ষ।
7 লাখ। আচ্ছা,
এই দেখেন, এটা 900 কত কেজি?
930 কেজি ভাইয়া।
930 কেজি। এটা 7 লক্ষ হইলে উনি বিক্রি করবেন।
এবং অন্য খামারে হলে, অন্য সময় হলে, আমি অন্য সময় হলে 10 লাখ চেয়েছি এটা।
আচ্ছা,
হ্যাঁ, বাট এখন চাচ্ছি খুব ক্লোজ করে এগুলা চলে আসার জন্য।
বুঝতে পারছি। এরকম কয়টা আছে আপনার কাছে?
বেশ 6টা 7টা আছে আমার কাছে।
6টা 7টা আছে। আচ্ছা, ঠিক আছে। এ তো খুব রাগী গরু। এ
না না, রাগিরা খুবই শান্ত, কোনো নাকে ব্যথা পেয়েছে।
কয় দাঁতের?
4 দাঁত শেষ করে 6 দাঁতে যাচ্ছে মাত্র, 6 দাঁতে যাচ্ছে।
4 দাঁত শেষ করে 6 দাঁতে যাচ্ছে। বুঝতে পারছি।
ওটা বের করো, বাঙ্কাস বের করো,
কি কাজ?
বাঙ্কাস
আচ্ছা, আল্লাহ,
নিয়ে আসো, একে নিয়ে যাও ভিতরে
ওরে বাবা, এ তো মাথায় চুল আছে ভাই।
নিয়ে যাও। হ্যাঁ, মাথায় চুল আছে তো, এই কারণে ফিজিয়ানের মধ্যে দেখতে।
মালিঙ্গা, মালিঙ্গা,
<laughs> মালিঙ্গা, ইয়েস মালিঙ্গা, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
মালিঙ্গা না? এই মালিঙ্গা ক্রিকেট খেলা ছাইরা নৌবিতাতে কি করে
এই ফাহিম ভাই এত ভয় পায় কে গরুর কাছে আসতে, বুঝতে পারলাম না। ফাহিম ভাই গরুর আশপাশে আসে না।
না?
মাথাটা পরিষ্কার করো।
এ ভাই, মালিঙ্গার ওজন কত?
850 কেজি, 850 কেজি।
850 কেজি। ছোট এটা ওইটার চেয়ে।
এটা ভাই, এটা যদি একটা প্রান্তিক খামারের কাছে থাকতো অথবা যার স্কেল নাই সে থাকতো, তাহলে 1000 কেজি বলতো ভাইয়া।
জি,
আমরা এটা বলতে পারি না।
হয়তো হয়তো
আমি বলতে দেখেন না, ওর হাইটটা দেখেন না, অলমোস্ট আমার মাথার উপরে। ওর গদ্দান দেখছেন?
না, ওর মাথা, আমার কাছে ওর মাথাটা সুন্দর লাগছে, মাথাটা সুন্দর লাগছে, ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, মাথা গদ্দান, গদ্দান, এই যে এইটা, এইটা
অনেকে আবার এই ধরনের গরু মানে কুরবানি দিতে পছন্দ করে।
মাংসের জন্য ভাই ভালো এটা। ভাই এটা প্রাইস কমা দেবো, চাওয়া না 6,50,000।
কত? হ্যাঁ, আমি মনে করছি আপনি আরো কম চাবেন।
আচ্ছা 6 লাখ দিলাম যান, 6 লাখ।
6 লাখ।
850 কেজি এই একটা গরু 6 লাখে প্রাইস দিলাম যান, 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা। এটা হচ্ছে কি আপনার ওই 850 কেজি, দাঁতে
850 কেজি। দাঁতে এটা 6 দাঁতে, 6 দাঁতে।
6 দাঁতের গরু, 6 দাঁতের গরু। আচ্ছা,
ফিজিয়ানটা বের করো, 1000 11.5 কেজি ওই গরুটা বের করো,
1150,
1050 কেজি। এই যে আসতেছে।
1050 কেজি। আচ্ছা,
অন্যরা হয়তো 1500 বলতো এটাকে।
ও যেরকম করতেছে আমার তো মনে হয় ওটা ভেঙে ফেলবে।
না না না,
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে 1000 কেজির উপরে,
আমাদের সব, হ্যাঁ 1050 কেজি ভাই এটা, 50 কেজি।
1050 কেজি। আচ্ছা,
একটু ওই সাইডে রাখো ভাই, এটা দ্রুত শেষ করতে হবে, একটু রাগি, খুব রাগি।
খুব রাগী। এই যে আমি তো এই জন্য পিছনে আসছি।
আমাকে মনে দেখা যায় না ভাই, ওর হাইট যাই যাই
আপনারা দেখা যায় হালকা হালকা ভাই, আপনারা দেখা না গেলে তো হবে না, এখানে তো আপনারাই প্রথমে দেখা যাইতে হবে।
ভাইয়া। 1050 কেজি স্কেলে
কিরকম দাম চাচ্ছেন? কিরকম?
এটা 8 লক্ষ টাকা আছে ভাইয়া।
8 লক্ষ টাকা আপনার চাওয়া দাম, ফিক্স 87 ফিক্সড, এর নিচে যাবেন না।
আচ্ছা 780, 87 ফিক্সড। না আমি বলছি আমার একটা পেনিকে আছে, আমি আর এই গরু নিয়ে এত চাপাচাপি করতে চাই না, দ্রুত শেষ হোক।
ওকে ওকে ওকে।
হ্যাঁ নিয়ে যাও। হ্যাঁ লাইভ ওয়েটের গরু ভাইয়া
এই হচ্ছে আপনার লাইভ ওয়েটের গরু। আচ্ছা, লাইভ ওয়েট আপনি কতটুকু থেকে কতটুকু গরু
350 কেজি পর্যন্ত আমরা রেখেছি, মানে 150 কেজি আছে, 160 কেজি আছে।
মিনিমাম কত? 160 কেজি যেটা আছে সেটার দাম কিরকম আসবে?
লাইভ ওয়েট তো ফিক্সড, এখানে কোনো দামাদারি করার কোনো সুযোগ নেই।
কত করে, কত করে লাইভ ওয়েট?
540 টাকা করে, 540 টাকা।
540 টাকা। এইটার ওজন কত আছে?
এটা 280 কেজি বা 70 কেজি আছে, 200।
270 কেজি। 270, তাহলে এইটার দাম আসে 1,45,000 টাকা।
1,45,000।
দেখেন এই গরুটার দাম আসে 1,45,000 টাকা, এটা আছে 270 কেজি,
আমাদের কিন্তু প্রচুর গরু আছে ভাইয়া, ছোট গরু, হ্যাঁ প্রচুর, 20-25টা গরু আছে। হ্যাঁ আমাদের একটা ব্রাঞ্চ, নতুন ব্রাঞ্চ করেছি যেটা মধুমতির মধ্যে।
20-25টা। আপনি যেমনে প্রচুর বললেন, ঠিক আছে, মানুষ তো মনে করবো যে হাটের অর্ধেক গরুই আপনার কাছে।
হ্যাঁ না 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 না, 20-25টা, 20-25টা অনেক।
খামারে বা ঢাকা শহরে যত খামার আছে সব খামার মিল্লা 10,000 গরু বিক্রি করতে পারে না, ঠিক আছে।
রাইট রাইট, সত্য কথা এটা।
আর ঢাকা শহরে গরু কুরবানি হয় কমপক্ষে 30 লাখ, ঠিক আছে।
30 লাখ।
তো হাটেই ম্যাক্সিমাম গরু হাটেই থাকে, ম্যাক্সিমাম না, 1% গরুও খামারে বিক্রি হয় না।
নিয়ে যাও নিয়ে যাও।
যাই হোক, এইটার তাইলে আপনি 2 লক্ষ, আপনি কত বললেন?
আমি
1,45,000,
মানে এইভাবে প্রাইসটা বললাম না, বললাম যে 540 টাকা লাইভ ওয়েট যতটুকু আসে, ও 300 কেজি হতে পারে, তো এটাই ফিক্স, আর কোনো সুযোগ নাই কথা বলার।
540 টাকা, 540 টাকা। এটা কি এইটাই ফিক্স 540? আচ্ছা, এর মধ্যে আপনি যে গরুর যা দাম টাম যাই বললেন, এর মধ্যে কি ডেলিভারি আপনার?
ইন্টার ঢাকা আমার, including food and delivery including.
Food and delivery Dhaka বলতে সাভার ধরে,
হ্যাঁ হতে পারে সবার
মানে ঢাকার আশেপাশে, ঢাকার মধ্যে সাভার, গাজীপুর, এই সমস্ত জায়গার মধ্যে কি
আশেপাশে। ভাই আরেকটা সুবিধা রাখছি ভাই, আমার মনে হয়েছে এবার যেটা হলো প্রচুর লোক কুরবানি, ইন্ডিভিজুয়াল কুরবানি দিতে পারবে না, তাদের জন্য আমরা একটু সুযোগ রেখেছি যে ঢাকার মধ্যে তো একজনের সাথে একজনের পরিচয় কম থাকে, আমরা গরু শেয়ারিং করে গরু নিতে পারবে আমাদের কাছ থেকে, শেয়ারিং করে কুরবানি দিতে পারবে ভাগে ভাগে ভাগে, সেটা অ্যারেঞ্জ করে দেবো 20,000 টাকা ভাগা।
শেয়ারিং করে গরু নিন, মানে এটা কি আপনার ভাগে কোরবানি? ভাগে কোরবানি এই সিস্টেম রাখছেন। কত করে? যখন কোরবানি হবে, আমি ধরেন এক ভাগা নিচ্ছি, আমি কি কোরবানির সময় উপস্থিত থাকতে পারবো?
ডেফিনেটলি আপনি উপস্থিত থাকবেন, কাটবে কিভাবে, চেয়ারলে বসবেন, ফ্যানের উপরে ফ্যান থাকবে, দেখবেন কাটবে, প্যাকেট হবে, আপনি নিয়ে চলে যাবেন।
সেটা কোথায়?
সেটা কল্যাণপুরে আমরা রাখছি, এটা কল্যাণপুরে।
কল্যাণপুরে করতেছেন। কল্যাণপুরে করতেছেন। কতগুলো করতেছেন?
এই পর্যন্ত আমাদের সাথে আসলে এমইউ করা আছে আর একটা খামারের, ওরা 100-র উপরে অলরেডি করছে, আমার মনে হয় 10-15টা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে কোরবানি ফেস্টের আয়োজনে আপনারা দেখলেন নোবিতা অ্যাগ্রো। আপনাদের যদি যা যা দেখাইলাম এরকম আরও গরু আছে, হ্যাঁ, সব তো দেখানো সম্ভব না। এই যে লাইন ধরে গরু, হ্যাঁ, ওই সাইডের লাইন বিক্রি হয়ে গেছে, এই সাইডের লাইন আছে, আরও একটা ব্রাঞ্চ আছে যেখানে ছোট গরু আছে। সো আপনারা আসবেন ঈদের আগ পর্যন্ত, মমিন ভাই এখানে আছে ইনশাল্লাহ। আপনারা আসার আগে একটা ফোন দিয়ে আসেন। That's it. আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।
Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Thank you.